আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এই ভিডিওটা হলো তাল রান্নার ভিডিও। এই যে তাল রান্না হচ্ছে, তো তালটাকে কিভাবে না হয় এটা আপনারা সবাই জানেন। তালকে ছিলে তারপরে একটা ঝুড়ি দিয়ে ফিরিটা বের করে নিই নিলাম। এটা সব ফ্রিজে রাখা ছিল, তো এখন এটা বের করা হয়েছে। রান্না করব, তাল রান্না করব। এই যে দেখো দুধ, এই যে এক লিটার দুধ, এই দুধ দিয়ে এখানে নারকেল দেওয়া হয়েছে।
তাল চিনি।
এই যে এখন চিনি দেওয়া হচ্ছে। খুবই সহজ তাল রান্নাটা, অত কঠিন কোনো কিছু না। তালটা এমনিতে অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
তাল ছুবে না।
তাই চিনি দেওয়া হয়েছে। যারা যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দেবেন। তো যে এখন দুধ দেওয়া হবে, দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিক্স করে তারপর চুলায় দেওয়া হবে। চুলের জালটা লো হিটে রেখে আস্তে আস্তে নাড়তে হবে। বেশি জোরে হিট দিলে দেখা গেছে তালটা নিচে লেগে যাবে। তো অল্প আছে তালটা রান্না করা লাগবে। তো দেখা এখন এই যে দুধটা দিয়ে দেব। এই যে এই যে এখন দুধটা দিয়ে দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা খাঁটি একদম পিওর গরুর দুধ। এটা আসলে আমি এখন গ্রামে আসছি, তো এই গ্রামের খাবারগুলা খাচ্ছি। একদম খাঁটি গরুর দুধ আমার মা নিয়ে আসছে। আমাদের এখানে দুধ আছে পাশে, বাড়ির পাশে, তো এখান থেকে কিনে নেওয়া হয়েছে। যে এখন এগুলাকে ভালো করে একদম মিক্স করে নেওয়া হবে। এই তালটা আপনারা মুড়ি দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন, এমনিও খেতে পারেন, বা রুটি, পাউরোটা, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়, খুবই ভালো লাগে। তা আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ ভাত দিয়ে খাওয়া হয়। এগুলো আগে অনেক খাওয়া হয়েছে, আগে বেশিরভাগ মানুষ রান্না করতো বেশি। এখন আসলে দিন দিন অনেক কিছু উঠে যায়, মানে আগের ঐতিহ্যগুলো আসলে এখন আর নাই, খুবই কম দেখা যায়। অথচ আগে দেখা গেছে এগুলো প্রতিটা ঘরে ঘরে সব সময় থাকতো এই তাল রান্নাটা, খুব খেতাম আমরা তখন। এখন আসলে খাওয়া হয় না, শহর অঞ্চলে থাকি, দেখা গেছে অতটা খাওয়া হয় না, রান্না খাওয়া হয় না, কিন্তু পিঠা টিঠা খাওয়া হয়। রান্নাটা কম রান্না হয়, তালটা আগের মতো ওরকম রান্না করে না এখন কেউ। খুবই মজা, খুবই মজা, অবশ্যই রান্না করে খাবেন। তো রান্না করে নিই, অবশ্যই রান্না করলে ঠিক এই যে এখন আর একটু পানি দেওয়া, পানি দেবো না, এগুলোতে রান্না করা হবে। বেশি সময় লাগবে না এই তালটা রান্না করতে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কি সুন্দর হয়েছে দেখো, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। দুধের সাথে তাল, একদম এক লিটার দুধ দিয়ে তালটা রান্না হচ্ছে। তো এই যে দেখো আপুরা, চুলে বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে প্রথমে একটু লো হিটের দিবে, লো হিট লো হিটে দিবেন, কারণ চুলার জালটা একটু বাড়াই
কারেন্ট আসছে না, কারেন্ট আসছে।
বাড়াই দিবেন। যখন চুলার জালটা বাড়া দেওয়ার পরে হবে কি, এই যে মানে ফুটে যাবে, তারপর চুলার জালটা কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করবেন। খুবই সুন্দর মজার একটা খাবার। এই যে দেখো আপুরা, এই যে তালটা ফুটতেছে আস্তে আস্তে, ঘনত্ব হয়ে আসতেছে। যে তার একটু সময় হয়ে গেলে হলে হয়ে যাবে। এই যে অনেকটা ঘন হয়ে আসছে। এক্সট্রা শুধু দুধ দিয়ে রান্না হচ্ছে, এখানে কোনো পানি দেওয়া হয় নাই। তো এভাবে অবশ্য রান্না করে খাবে। তো যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিবে এবং যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। জি, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়া করি। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।